যে আমাদের cutie pie. Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিক্ষক দিবস, বলতে টিচার্স ডে। আর তো প্রথমেই সব মা বাবাকে হ্যাপি টিচার্স ডে, ওদের থেকেই সব শিক্ষা পাওয়া। তো তারপর সব টিচার্সদের। আর এখন বাজছে প্রায় 8টা বেজে যাচ্ছে, আর আমি এখন স্কুল যাব, এখন রেডি হব। তো চলো রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আর ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো।
তো আমাদের উপর থেকে দেখছো ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর অল্প অল্প বৃষ্টি পড়ছে বাইরে। আর এখন বাজছে প্রায় 7টা, আর আমার তাড়াতাড়ি আজকে ঘুম ভেঙে গেছে, আমি প্রায় 5টায় উঠেছি।
তো আমি এই শাড়িটা পরবো, গ্রিন কচু কালার, হ্যাঁ কচু কালার বলে এটাকে। এটার সঙ্গে এই ব্লাউজটা পরবো। চলো রেডি হয়ে নিই। আগের শাড়িটা চেঞ্জ করে ফেলেছি, একদমই গরম লাগছে গাইস। এই বৃষ্টি দিচ্ছে কি বাইরে, তাও এটা লাগানোর পর গরম লাগছে। তো আমি এই মার পাতলা শাড়িটা লাগাচ্ছি, মার শাড়িটা। চলো লাগিয়ে নিই।
তো এই শাড়ির সঙ্গে আমি ইয়াররিংস খুঁজে পাচ্ছিলাম না যে আমি কি লাগাবো। লাস্ট অবধি আমি এই স্কাই কালার ইয়াররিংসটা খুঁজে পেলাম, এটাই লাগালাম। তো তারপর আমি চোখে একটু আইলাইনার লাগিয়ে নিয়েছি, আর আইলাইনার লাগানোর পর আমার সাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বের হয়ে যাব, আর হাতে একটা হ্যান্ডব্যাগও নিয়ে নিলাম।
মৌমিতা ম্যাডাম চলে এসেছে, আর মৌমিতা ম্যাডাম থেকে তো আমি চোখ সরাতেই পারছি না। এই যে আমাদের কিউটি পাই।
তো আমাদের বাসা থেকে স্কুল যেতে মাত্র 10 মিনিট লাগে। তো আমি টুকটুক করে সোজা এখন স্কুল চলে যাচ্ছি। আর স্কুল গিয়ে আমি তো ব্লগে একদমই কথা বলতে পারবো না, কারণ কি আমার খুবই লজ্জা করে। তারপর আমি স্কুল চলে আসলাম, আর মৌমিতা ম্যাডাম আর আমি ক্লাস 4 অ্যান্ড 5-এর ক্লাস টিচার। তো ক্লাস 4-এর স্টুডেন্টসরা আমাকে ঢুকতেই দিচ্ছিল না। তো আমি 10 মিনিটের মতো বাইরে দাঁড়িয়েছিলাম, ওরা দরজা খুলছিল না। তারপর 10 মিনিট পর ওরা দরজা খুললো, তারপর ফিতেটা কাটার জন্য বলছিল। তো আমি তারপর ফিতাটা কেটে ভিতরে ঢুকলাম।
সত্যি বলতে ওরা যে আমাকে এত বড় সারপ্রাইজ দেবে আমি তো ভাবতেও পারিনি। আর আমি কি বলবো, মানে ওদেরকে কি বলে আমি thanks জানাবো। আর ওরা এত ছোট হয়েও যে যা কিছু করেছে আমার জন্য, আমি তো পুরো অবাক, মানে কি বলবো, সত্যি আমার জন্য পুরো সেরা মুহূর্ত ছিল। আর ওরা এত সুন্দর করে সাজিয়েছে রুমটাকে, মানে কি বলবো, কালকে থেকে ওরা রুমটাকে পরিষ্কার করে আজকে সকাল সকাল এসে সাজিয়েছে রুমটা। তো ওদের এখন ছুটি হয়ে যাবে আর ওরা চলে যাবে সব স্টুডেন্টসরা, তো ওদের সঙ্গে একটু সেলফি উঠছিলাম। তো তারপর আমরা উপরে চলে আসলাম, বলতে কালকে ওরা ইনভিটেশন কার্ড দিয়ে এসেছিলো সব টিচার্সদের। তো ওরা সবাই মিলে সেলিব্রেশন করছে 6 টু 10। আর ওরা এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো। তো শ্রেয়সী ম্যাডাম আর আমি একসঙ্গে বসেছিলাম আর আমরা ভিডিও করতেই ব্যস্ত। তো ক্লাস 4 অ্যান্ড 5 মিলে খুব সুন্দর একটা ডান্স করেছিল, কিন্তু ভিডিওটা আমি দিতে পারছি না, কারণ কি কপিরাইট চলে আসবে। আমাদের প্রোগ্রাম প্রায় শেষ, তো আমরা সবাই মিলে স্টেজে কতগুলো ফটো উঠে গেলাম। তো এখন সবাই মিলে চলে যাব, আজকের দিনটা কখনো ভুলবো না। তো আমরা সবাই নিচে নেমে গেছি, আর নেমে এখান ক্লাস 10-এর সঙ্গে ফটো ওঠা হবে, কারণ কি ওদের last Teacher's Day ছিল এটা।
Happy Teacher's Day to all of you. उसके बाद তো আমাদের সেলিব্রেশন শেষ, উঠে পড়েছি, আমাদের সেলিব্রেশন শেষ, এখন ঘরে চলে যাব। তো গাইস, আমি এখন ঘরে চলে এসেছি, আর এখন ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাবো আমি কী কী গিফট পেয়েছি।
তারপর চলে আসলাম বিকেলবেলা আমি টিউশন পড়াতে, আর এসে দেখি আমার জন্য ভাত বেড়ে রেখে দিয়েছে। কারণ ভাত বাড়ার কারণ হচ্ছে
এই যে Teacher's Day উপলক্ষে আমাকে চিকেন দিয়ে ভাত খাওয়াচ্ছে। চলো খেয়ে নেই। Thank you.
Most welcome. Happy Teacher's Day.
তো তারপর আমি কী কী গিফট পেয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। Bye bye guys.